সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা অবস্থান করছি আমবাড়ী হাট, এটি পার্বতীপুর উপজেলা এবং দিনাজপুর জেলা। সপ্তাহে দুই দিন সোমবার এবং শুক্রবারে বসে। আজ শুক্রবার, যদিও কুরবানি ঈদের জমজমাট কেনাবেচা চলছে, সেই সাথে পালন উপযোগী শাহিওয়াল ষাঁড় গরুগুলোর আমদানি এবং কেনাবেচা দুইটাই কিন্তু ভরপুর। তো শাহিওয়াল জাতীয় ষাঁড় গরুগুলোর আজকের বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্য দিতে চাই। আমরা এখান থেকে শুরু করতে চাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? এটা কত চাচ্ছেন? এইটা আশি চাওয়া দাম। এই যে দেখছেন, এইটা আশি হাজার চাওয়া দাম। কত বলছে ভাই? কত বলছে? কত? আটষট্টি সত্তর। আশি হাজার চাওয়া, আটষট্টি সত্তর বলে। এই যে এইটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি। কেমন বেচা বিক্রি টার্গেট ভাইয়া? কত হলে ছাড়বেন?
সত্তর বাহাত্তর এরকম।
সত্তর বাহাত্তর। এই যে এইটা। আর এটা এটা ভাই, এটা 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 কত হলে ছাড়া যাবে? বাষট্টি।
আমার দুই কেজি
এই যে এখানে একটা দাম দর চলছে, কি দাম দর চলছে?
মেলায়
কত বললেন?
আর পঁয়ষট্টি কইছি।
পঁয়ষট্টি। এই দেখছেন, এইটা দাম দর চলছে এখানে। হয়ে গেছে, হয়ে গেছে ভাই, দেখি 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 কত হলো ভাই?
সত্তর হাজার পাঁচশো।
সত্তর হাজার পাঁচশো। এই যে এইটা সত্তর হাজার পাঁচশোতে হয়ে গেছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, আমরা একটু দেখছি যে এই পাশে একটা, আমরা এটা তথ্য দিতে চাই। দেখছেন দাম দর চলছে।
ভালো আছেন? আপনার তো আমি ইউটিউবে আপনার তো ভিডিও দেখি ভাই সবসময়।
ভালো আছেন? আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। কোথা থেকে ভাই?
কৃষি খামার এখানে থেকে আসছি, এখানে আপনার কন্ট্যাক্ট নাম্বার দিয়েছিলেন না এই ভাইয়ের?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, শাহাদত ভাই পারগুলো থেকে আসছি।
কোথা থেকে আসছেন? কয়টা কিনলেন?
এখনো কিনি নাই, কিনবো না, কিনে আসছি আমি।
কিনতেছেন? আচ্ছা আচ্ছা। কি সাদাত ভাই, কেনাকাটা হইলো?
কেনাকাটা না কিভাবে আসলো দেখতেছি, কিনবে দুটো বাচ্চা।
না, আচ্ছা, কেবল দেখতেছেন। কত বললেন? কত বললেন দাম? কত বললেন?
পঞ্চাশ কত হয়ে গেছে? ষাট ভাঙ্গি হবে না?
কত বললেন? কত?
পঞ্চাশ মানে ষাট ভাঙ্গি চাষ না।
পঞ্চাশ আর ষাট ভাঙ্গে হবে না। এই যে এইটা দেখছেন, ক্রেতা বলছে পঞ্চাশ, বিক্রেতা বলছে ষাট ভাঙ্গে হবে না। এই যে এইটা দেখছেন সাইজটা, কালারটা। আনুমানিক এগুলো আনুমানিক কয় মাস বয়স হবে? পাঁচ মাস, পাঁচ মাসের মতো বয়স হতে পারে। এই যে দেখানোর চেষ্টা করছি, পঞ্চাশ আর ষাট। আমরা একটু চলে যেতে চাই সামনের দিকে। এই যে এইখানে একটা আমরা পাকড়া দেখছি, এটা তথ্য দিতে চাই। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম। কত চাচ্ছেন আপনারটা দাম? পঁচাত্তর চাওয়া দাম। এই যেটা পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছে। কত বলতে বলতেছে চাচা? কত বলে? বেচা বিক্রির দাম কেমন? কত হলে ছাড়বেন?
বাহাত্তর হাজার টাকা দাম।
বাহাত্তর হাজার যেতে হবে। এই যে দেখছেন, এটা বাহাত্তর হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, লাস্ট বাহাত্তর হাজার। দেখছেন আমদানি ভরপুর, বেচা বিক্রিও কিন্তু মোটামুটি একেবারে উড়া ধোয়া হয়েছে। কারণ এখন কিন্তু খামারে সবাই কুরবানি গরুগুলো বিক্রি করে দিয়ে এই গরুগুলোই কিন্তু খামারে তোলে, যার ফলে এগুলো চাহিদা বেশি, আমদানিও বেশি। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলতে চাই। ভাই কত চাচ্ছেন ভাই? পঁচাশি চাওয়া দাম। আচ্ছা দেখছেন সাইজটা, কালারটা, পঁচাশি চাওয়া দাম, ঝুলটাও সব দিক দিয়ে কিন্তু পারফেক্ট। পঁচাশি চাওয়া দাম। এই যে এইটা কি অবস্থা ভাইয়া? কত বলছে? কত কত বললো?
হ্যাঁ ভাইয়া,
কত বললো?
দাম সত্তর বাহাত্তর পর্যন্ত বলে ভাইয়া,
আর বিক্রির দাম কত ভাই?
পঁচাত্তর হলে বিক্রি করবো।
পঁচাত্তর। এই যে এটা পঁচাত্তর। এই যে দেখছেন এটা পঁচাত্তর হলে বিক্রি করতে চাই। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের, লাস্ট পঁচাত্তর। কি দাম বললেন
হ্যাঁ ভাই, এক লাখ বিশ বলছি।
জোড়াটা? এক লাখ বিশ। এই যে এইটা এবং এটা এক লাখ বিশ, বাইশ পর্যন্ত বলতেছে,
আটত্রিশ,
আটত্রিশ। কথা বলেন এক লাখ বাইশ, সাড়ে বাইশ।
এক লাখ সাড়ে বাইশ বলছি।
কোথা থেকে আসছেন ভাই?
বীরগঞ্জ, ঠাকুরগাঁ বীরগঞ্জ।
কয়টা কিনলেন? ও কয়টা কিনছেন?
দশটা
বিক্রির জন্য না ইয়ার জন্য?
বিক্রির জন্য।
কোন হাটে বিক্রি করবেন?
কাতিহার শনিবারে।
কাতিহার, শনিবারে। এই শনিবারেই। কোথায় বাঁধছেন? কোথায় ওগুলো কিনে বেঁধে রাখছেন কোথায়?
হ্যাঁ, ওটা ওই যে ওখানে আছে, গেটের ওখানে।
ও ওই পাশে। ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা একটু চলে যেতে চাই সামনে দিকে। যে এইখানে একটা দেখছি, আমরা এটা একটু তথ্য দিতে চাই আপনাদের।
আসসালামু আলাইকুম। কত চাইলেন দাম চাচা?
আটচল্লিশ হাজার চাইছি বা।
কত বললেন? কত? আটচল্লিশ হাজার চাওয়া দাম। এই যে এইটা দাম বলেছেন? দাম বললেন?
হ্যাঁ, দাম বলিনি।
কত বললেন? ও দেখতেছেন, আচ্ছা ঠিক আছে, দেখা দেখি হোক। আমরাও চলে যাই সামনের দিকে, দেখি সামনের কি অবস্থা। আরে গরু বেয়াদবি করতেছে কেন এত? ভাই কি খবর, কত চাচ্ছিলেন? কত? বাষট্টি? ও আশি, দেখছেন আশি হাজার। কত বলছে ভাই? ষাট বাষট্টি, বাষট্টি পর্যন্ত গিয়েছে। আশি হাজার চাওয়া দাম। এই যে এটা বেচা বিক্রির দাম ভাই কত হলে ছাড়বেন? সত্তর। এই যে এটা সত্তর হলে বিক্রি করতে চাই। এই যে দেখছেন আনুমানিক সাত আট মাস বয়স হতে পারে, সত্তর হাজার। দেখছেন আমদানির সংখ্যা কিন্তু অনেক বেশি। ভিতরে আমরা যত যাব তত দেখবেন যে আমদানির সংখ্যা বেশি। এখানে একটা দেখছি, এটা তথ্য দিতে চাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কত দাম চাচা এটা?
চাইছি তো বাষট্টি,
বাষট্টি। কত বলে? কত বলে?
বাহান্ন তেরপান্ন,
বেচা বিক্রির দাম কেমন চাচা?
এখানে ফিনিশিং সাড়ে ছয় হাজার চাইছি, সাড়ে ছাপান্ন।
সাড়ে ছাপ্পান্ন। আচ্ছা আচ্ছা, এই যে এটা লাস্ট সাড়ে ছাপ্পান্ন হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। দর্শক শ্রোতা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।